এই যে দেখো বাজারের সব থেকে বড় মাছ দুইশো কেজি। কত কেজি এটা? ফুকা আছে নি? ফুকা দেখুন, অরিজিনাল লঙ্গাইর বেগুন। চার হাজারের ইলিশ দুই হাজার, আজকে লেগে স্পেশাল এক কেজি ইলিশের শুটকি দেখুন এক হাজার টাকা কেজি। দেখুন শোল নি, শোল শোল বাবানি বাবা বাবানি ও মনালে। আমরা করিমগঞ্জের বাজার, সন্তর বাজার, এবং এই লোকেশনটা কিন্তু ভারত বাংলাদেশ ইন্টারন্যাশনাল বর্ডার। আপনি আপনার বাংলাদেশের ফ্ল্যাগ দেখানোর চেষ্টা করি। তো জয় হিন্দ বন্ধুরা, welcome to my mini blog. আজকে জানেন করিমগঞ্জ মিউজিক ফেস্টিভ্যাল, এবং সেই ফেস্টিভ্যালের লাগে আমরা শিলচর থেকে ডেইলি পাছালি মধুমিতা এবং স্বপ্নজিৎ গোয়ালপাড়িয়া স্বপ্নজিৎ আইছে। আর আমরা এখন বাজার করতে যাইলাম। আজকে দুপুরের যেটা পার্টি, এটা মামন দিয়ে দিব। মামন দিয়ে কিতা খাইবাই আজকে?
আমি না তো আজকে ইলিশ মাছ খাওয়াইনি, একমাত্র আমার ভাইয়ের লেগে।
তোমরা জিজ্ঞাসা নি, তুমি কেন কইলা? তুমি কিতা খাইবাই? তুমি আজ কালকে তো তারা আছে, তুমি কালকে কিতা খাইবা? বোয়াল মাছ, ঠিক আছে। কিতার মাংস কইসলাই?
পাটার মাংস।
হ্যাঁ শুনছো তো, কালকে বোয়াল মাছ এবং ফাটার মাংস, তো নিরামিষ নিরামিষ। তো আমি তোমরা যাও, তো আমরা ওদিকে বাজারও যাইলাম। এবং এই লোকেশনটা কিন্তু ভারত বাংলাদেশ ইন্টারন্যাশনাল বর্ডার। আপনি আপনার বাংলাদেশের ফ্ল্যাগ দেখানোর চেষ্টা করি। এই যে ধর বাংলাদেশের ফ্ল্যাগ দেখানি, ওই যে ওই যে ওই যে এটা বাংলাদেশের হয়েছে কি আপনার মানে নেভি হইব, এটা হচ্ছে কি বাংলাদেশের জকিগঞ্জ। কয়দিন আগে আপনার যে শুনছিলা একটা মন্দির বানাইতে অবজেকশন দেওয়া হয়েছিল, এটা হচ্ছে গিয়া ও মন্দির। হ্যাঁ একটা মিনিট একটা মিনিট একটা মিনিট, আমি আনকাট দেখাই দিই যে কোন মন্দিরের বাংলাদেশ থেকে অবজেকশন দেওয়া হয়েছিল, যার কারণে মনসা মন্দির যেটা বানানি গেছিল পরে আবার রিজিউম করা হয়েছে। ওই যে মন্দিরটা, এই যে মনসা মন্দিরটা যেটা বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশে আইয়া অবজেকশন দিছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সিমেন্ট বালু পাথর রাখা আছে, কিন্তু ওখানে আবার রিজিউম হয়েছে এটা। ওকে, বাংলাদেশের মতো দেশের অতখান সাহস হয়ে যায় ইন্ডিয়ারে আইয়া ধমকি দিয়া মন্দির থামায়, মানতে লাগে না বাংলাদেশে এটা মানে। <laughs> আর যাও, এটা কইয়া লাভ নাই, দুই দেশের ম্যাটার, বাংলাদেশ তো বন্ধু রাষ্ট্র, ঠিক আছে। তবুও কয়টা আছে না জামাত ওটা খাইয়া কাম নেই আলা লাইন তোর ওটার লাগি সপ্তাহ হয়। আচ্ছা এনিওয়ে আমরা চলেন, আমরা এখন যাইলাম ইয়ের মধ্যে, আমরা তখন রেঞ্জ ফরেস্ট অফিস এটা ক্রস করিয়া যাইলাম। দেখুন এদিকে আইসি কেন হয়েছে গিয়া সব খোলাগুলো থাকে, মানে এখান থেকে ফলে বাজারের মধ্যে যায় না নি। কি কি খোলা আছে? সাইড এবং সাইড সফরি এবং সাম্পা। দেখুন কত খোলা। আমরা হোলসেল মার্কেট কেটা কেটা পাওয়া যায় দেখুন, এখান থেকে মানুষে হোলসেলে কিনিয়া লইয়া যায়। ওদিকে ওদিকে কত ধরনের ফল দেখুন, মানে ফল নাই সবজি দেখুন, সবজি যেটা লাগে সব আছে। আমরা করিমগঞ্জের বাজার, সন্তর বাজার। মামুন দেখি তা ইলিশ লইতাই, চলো আমরা ইলিশের দিকে যাই, মাছের দিকে যাই। ওদিকে এখানে দেখুন, এটা এটা কিতা ইয়ে নি ধনিয়া কত? চারটা দশ, চারটা দশ। চলেন আজকে মামন্দি মামন্দি দাদা ভাইজন, দাদা কিতা লই যায়?
বাজার চলে এখানে, চলো চলো চলো। আমরা ভাই বালা এদিকে দেখেন, আপনি গুড় যদি লাগে গুড়ও পাইবা, দেখেন সবটা পাইবা। আমরা সন্তর বাজার সবটা পাইবা। এটা লঙ্গাই বেগুন নি? কত আলি কত মানে কেজি কত?
কেজি আশি টাকা, একদম অরিজিনাল লঙ্গাই।
ওকে, ফুকা আছে নি? ফুকা দেখেন অরিজিনাল লঙ্গাইর বেগুন। বেগুন কিন্তু লোয়া যায়, বেগুন ফুলের লাগিয়া। লই লাও লই লাও লই লাও লই লাও, যা যেটা পছন্দ লাগে খালি মামন্দিরা লইব। মামন দিয়া লইলা লইলা দেখেন। এবং এদিকে আছে লাই শাক, লাই পাতা না কিতা দিন না। এদিকে আছে গিয়া শিম। এটা কিতা শাক গো? শস্য। নেক্সট হচ্ছে এদিকে দেখতে পারবা পান। কিতা কিতা পান আছে? শুধু খাসিয়া। চলো আমরা মাছের দিকে যাই। এই হচ্ছে কি আমরা মেইন মাছের বাজার, যেখানে আপনি বহুত ধরনের মাছ পাইবা। এই জায়গার মধ্যে মাছের নিলাম হয়, নিলামি হয়। এবং এই যে দেখেন শোল নি, শোল শোল বাবানি বাবা বাবানি ও মনালে ইস খারগাত মুস্তাম। আচ্ছা এবার চলো
আসবো না, আসবো না, আসো।
দেখুন কত ধরনের মাছ আছে আমরা বাজারে। যত যাইমু দেখুন আমরা ইলিশ মাছের দিকে যাইলাম। দেখো এই যে সব থেকে দামি ইলিশ। ইলিশ কত? ইলিশ কত? দুই হাজার, দুই হাজার। আমরা আমরা বলি লাগাই, তুমি কত কমে দিতে পারবা? তুমি একটা প্রাইস লাগাও, আঠারোশো। কমাও, কমাইয়া কও পনেরোশো, বারোশো, বারোশো লাগছে। তুমি কও করো আর কমাও, কমাও। শুন না না কমাই দেয়, এটা কমানি এলা, কমানি এলা নিলাম আমি। কোনটা দুই হাজার? কোনটা দেখি দুই হাজার কোনটা?
হাতে লো, হাতে লো,
আতলো আতলো, এই যে দুই হাজার। অমনে দেখাও, ঘুরে দেখাও।
লম্বা লম্বা।
আচ্ছা ঠিক আছে, হইব। এইভাবে দেখেন ইলিশ মাছ। আচ্ছা ইলিশ মাছ থেকে একটু আমরা সরি। এটা এটা রিটা, রিটা ট্যাংরা, ট্যাংরা কত? পাঁচশো টাকা। যত ধরনের আপনার মাছ লাগে সব ধরনের মাছ পাইবা। দেখিলেন শীতল মাছ, শীতল শীতল আইসে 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 আইসে। শীতল কত কেজি এটা? আস্তা এখন নিতাম না রে বা। এই যে দেখো বাজারের সব থেকে বড় মাছ দুইশো কেজি। কত কেজি এটা? পনেরো কেজির বোয়াল মাছ। কয় ফুট? কয় ফুট হইব? কয় ফুট? সাড়ে তিন থেকে সাড়ে তিন ফুট। ইয়া মালি রে বা, ইয়া। এ কেজি কত পড়বো এটা? ছয়শো টাকা কেজি। দেখুন বন্ধুরা কত বড় বোয়াল মাছ। এদিকে চিতল আছে, ও ইলিশও আছে, এদিকে খাটা চলে মাছ।
আমরা ওদিকে দেখিলে কিতা কিতা আছে। আজকে রবিবার তো, এর লাগে আজকে বাজারও পুরা ফুল। এখানে সব দিকে দেখতে পারবা সবাই বাজার করে। মাগুর নি? মাগুর, মাগুর কত? ছয়শো টাকা মাগুর। চিংড়ি, চিংড়ি, চিংড়ি কত? এক হাজার টাকা চিংড়ি। এই যে দেখো, এই যে চিংড়ি। আচ্ছা আর দিতাম নাই। কই মাছ কত? কই সাড়ে সাতশো। কম নাই নি? সাতশো রাখবা না নি? ও আমার ছোট ভাই লইছে। কিতা লইছো? কই মাছ লইছস নি? ও তাই এক কাংলা লইছো, কাংলা। আমরা ওই সাইডেও দেখাইলাই এরকম ভিডিও জেনারেলি আমি সংক্রান্তির সময় করি। তো আজকে আই গেছিলাম, গতিকে ভাবলাম আমরা একটু দেখাই দিই আমরা। হ্যাঁ হ্যাঁ, ও চাই না, এর থেকে বড় একটা পাইছি। ভালো আছেন তো? এদিকে শেষ হওয়ার পরে আপনি, এটা কিন্তু আমরা সন্তর বাজার। এখানে দেখুন মাংস আছে, এদিকে পাঠার মাংস, এই যে দেখুন পাঠার মাংস ঝুলানি আছে। বেশি দেখাইতে পারতাম না, কমিউনিটি গাইডলাইন ভায়োলেট হয়ে যাব। নেক্সট আমরা এদিকে আই গেছি মাংস পট্টিতে আইছি, মাংস পট্টি। ও কবুতর কত? কবুতর কত? কবুতর কত? আমার লাগি না, মানে ভিডিও লাগি কই তো, ভিডিও ভিডিও করতাম। দুইটা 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 কবুতর তিনশো পঞ্চাশ। আর ইয়ে কত? ভালো আছো নি? তোমার ইয়ে কত মুরগি? হয় হয়। আর লোকাল চারশো। চলো আমরা এই সাইডে হচ্ছে কি সব ধরনের আপনি মাংস পাইবা। আমরা আবারও যাই গিয়া দেখি মামন দিয়ে। হ্যাঁ এদিকে, ও আচ্ছা আচ্ছা, এদিকে রয়ে গেছে আপনার দেখুন বিভিন্ন ধরনের শুটকি পাইবা। সব থেকে দামি শুটকি কোনটা? ইলিশা কত? তোমার দোকানে নাই নি? সব থেকে দামি কোনটা ইনো কত? ইলিশের শীতল না শুটকি? ইলিশের শুটকি দেখুন এক হাজার টাকা কেজি। এছাড়া মানে বহুত পাওয়া যায় আপনার শঙ্কর বাজারও, মানে একবার ফুলা বাজার করে গেলে এমন কোনো আইটেম নাই যেটা পাওয়া যায় না। তো এখানে কিনা হয়ে গেছে নি? হ্যাঁ হ্যাঁ, আমরা সুরঞ্জন সুরঞ্জন সুরঞ্জনে নতুন বিয়া করছে এবং বাড়ির লাগিয়া কিতা লইয়া গেছস দেখা।
বউয়ের বৌদি
ইলিশ মাছ, বাহ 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 বাহ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাই, মাছ লই গেছে নি? তাহলে মনে আপনার ইলিশ মাছ লই জানি, ভালো আছেন নি? ভিডিও দেখেন নি আমার? ও thank you thank you. আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পারবা মাছ ইয়ে করা চলে। ভালো আছেন? আজকে কিতা আমারে খাওয়াইবা? কোন মাছ? ইলিশ না নি? ঠিক আছে, আপনি দুই কেজি প্যাকিং করি আমার লাইন। এটা জলের দাম মাত্র দুই হাজার টাকা কেজি। দুই কেজি লইলেন, এক কেজি আপনার, এক কেজি আমার। ভালো আছো? আমি আজকে মামন দিয়ে খাবার আপনারে, মামন দি।
হ্যাঁ বালা ভাই বালা, কিনা সব থেকে সস্তা মাছ কোনটা তোমার এখানে? এটা এটা খেয়েছি না সব মিলাইয়া? দুই হাজার টাকার ইলিশ মাত্র চার হাজার টাকার ইলিশ দুই হাজার টাকা। ও ঠিক আছে, চার হাজার টাকার ইলিশ দুই হাজার টাকা খালি আজকের দিনের লাগিয়া। কার লাগে দাদা দিকে ও দাদা আজকে স্পেশাল অফার, চার হাজার টাকার ইলিশ দুই হাজার টাকা লিব। দাদা দুই কেজি লো, আধা কেজি আমরা লিব। যাও যাও যাও। চার হাজার টাকার ইলিশ দুই হাজার, চার হাজার ইলিশ দুই হাজার। কার লাগে?
পত্রকার সুজনদা আমাকে বলছে, উনি উনি বলছে যে দু কিলো ইলিশ মাছ নেব দু হাজার।
চার হাজারের ইলিশ দুই হাজার, চার হাজারের ইলিশ দুই হাজার আজকে লেগে স্পেশাল। এক কেজি লো প্লিজ। কিটা হইলাম পারছি না বিক্রি করাইতে, ভাবছিলাম দুই কেজি বিক্রি করাই নিলে আধা কেজি ফ্রি পাইলাম নে।
না তো সেদিন আমি যখন হের ফটো ছাড়ছি, ভিডিও ছাড়ছি, কত কাস্টমার আইছে।
হ্যাঁ
এরপরও সবাই এক হইছে এই দিদির ভিডিও আর ফটো পাই আমি আইছি। এরপরেও হে আমার ভিডিও
তোরে আমি যে থাকতাম না নি, ওলা ওই দে দশ কেজি ইলিশ ওলা মুখ মারলাম না, ওই দেখে এইটা তোরে যদি আমি থাকতাম। আচ্ছা তুই এক কেজি মারি দে, এইটাও এটা মারি দিতে আসিল। ভালো আছেন? ভালো আছেন? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। প্রশংসা না নি, আমার প্রশংসা আমার সামনে না। আমার কাকিমণি আইছো, কাকিমণি আজকে স্পেশাল অফার, চার হাজার টাকার ইলিশ মাত্র দুই হাজার টাকা তোমার লাগিয়া। দুই কেজি লও, এক এক কেজি।
কিন্তু আমি যে ইলিশ খাই না,
ওহো আচ্ছা নেক্সট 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 কোনো অন্য মাছ আইলে আমি কইম।
এটা না ঠিক আছে, আমার কাছে চার হাজার আট হাজার চারশো এক কথা আমি খাই না।
বন্ধুরা আমরা এখন উপরে আই গেছি, আজকে পার্টিটা ছাদের মধ্যে হইব। তো এই দেখতে পারবা এখানে ইলিশ মাছ এবং এদিকে সাজনে অলরেডি কাটা শুরু করে দিছে এবং লগে আছে কি এইদিকে বেগুন ভর্তা। এবং এটা তো দুপুরের লাঞ্চ, এবং যেহেতু সকাল থেকে আমরা বাইরে হয়েছি তো সকালের খানি। তো এখানে দেখতে পারবা ম্যাগি উগি। আচ্ছা মামুন্দি, রান্না কিতা দি করবা? এই যে তরকারি করে হইব কি কোন মশলা দিয়া?
আমি যে সবসময় রান্না করি লংতরাই দিয়া, তো লংতরাই যারা যারা খাইতে চায় সবরে কইমু তোমরা প্লিজ ফেভার করো, কেন কি লংতরাইয়ের মতো মশলা হইতেই পারে না, এত টেস্টি।
তো এটা হচ্ছে কি বাজারের ব্লগ পাইছিলা, এরপরে খানির ব্লগ আর একটা পাইবা স্পেশাল ব্লগ, ঠিক আছে? তো আপনারা লগে থাকবা এবং যা যারা আমার মতো পেজে ফলো করছেন না, ভিডিওটা দেখার লগে লগেই পেজ লাইক এবং ফলো করবা, ঠিক আছে? এন্ড ভিডিও পাওয়ার্ড বাই লংতরাই গুঁড়া মশলা, রান্নাই তোমাকে চাই। জয় হিন্দ।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।